কুক্ষিগত করেছিল। প্রথম নির্বাচনের পর দ্বিতীয় নির্বাচন করেছিল, দিনের ভোট রাতে করেছিল। তৃতীয় নির্বাচন এই যে করলো 7ই জানুয়ারি, 4% লোক হাজির হয় নাই। ওইটাকে এই নির্বাচন কমিশন, আব্দুল আউয়াল সাহেব আমাদের সচিব ছিলেন, জাহাঙ্গীর আলম সাহেব আমাদের ডেপুটি সেক্রেটারি হজ ছিলেন, এদেরকে দিয়ে সচিব বানাই, এদেরকে দিয়ে 40% এটা দেখাইছে। তাহলে আমার ভোট আমি দিতে পারলাম না, বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত, গণতন্ত্র থেকে বঞ্চিত। এই অবস্থায় মানুষের, ছাত্রদের মধ্যে একটা ক্ষোভ, তারা তাদের ন্যায্য অধিকার, তারা যে এই অধিকার পাচ্ছে না, এই কারণে আজকে ছাত্র আন্দোলন করতে গিয়ে শাহাদত বরণ করার পরেই ছাত্র জনতা কি বিক্ষোভে ফেটে পড়ল, তাতেই অভ্যুত্থান সৃষ্টি হয়ে গেল। বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গেছেন, 20 বছর আসতে পারবেন না। ভারতের মোদী সরকার এই শেখ হাসিনাকে আর বসাতে পারবে না। বন্ধুগণ আমার, এখন বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতা আমরা পেয়েছি, আমাদের গণতান্ত্রিক অধিকার পেয়েছি। এই কারণে আমরা এই যে কমিটি করে একদিন দুই দিন রবি সোমের মধ্যে আমরা মাননীয় ধর্ম উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে উনাকে ইন্টিমেশন দিতে হবে, একটা চিঠি লিখে তার সাথে এটাও দিয়ে দেন সংযুক্ত, দুর্নীতির রিপোর্ট সংযুক্ত। এইটা দেওয়ার পরে আরেকটা কপি দিতে হবে আপনার বাণিজ্য উপদেষ্টা মহোদয়কে, যে এই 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 ব্যাপারে আপনি হজ এজেন্সি অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ, আপনার বাণিজ্য সংগঠনের একটা প্রতিষ্ঠান, এখানে আপনি এখন তত্ত্বাবধায়ক নিয়োগ দেন। এখানে প্রেসিডিয়াম সদস্য যুবলীগের প্রেসিডেন্ট ছিল, সে পালিয়ে গেছে, বহুদিন ধরে সে আসতেছে না।
তো এখানে আমার ছবিটাও ভাঙিয়ে ফেললেন। আমি এমনি বাইরে ইলেকশন করার জন্য দাঁড়াইছি, এই ছবিগুলো এইভাবে জায়গা জায়গা ভুলুণ্ঠিত হচ্ছে। এতগুলো আগে গেলাম এন্টি সিন্ডিকেট, আমাকে আমাদের এই ভাইরাও আছে এখানে, অনেকে বললো যে আপনি সিন্ডিকেট যে কোনো একটা গ্রুপের সাথে ঢুকতে হবে, নাহলে তো আপনাদের ডিজিএফআই নিয়ে যাবো। তা আমি শেষ মাস এবার হজ করে আসছি, করলাম যে ডিজিএফআই যদি আয়না ঘরে নিয়ে যাক নে, তবু এন্টি সিন্ডিকেট হিসাবে আমি বাইরেতে যাবো ইনশাআল্লাহ। আমার এই শপথ ছিল যে দেখি এই বাংলাদেশের টাকা রিমিটেন্স করে কুক্ষিগত করে এই বাংলাদেশটাকে ফকির করে ফেলছে আমাদের। এই দেশটার দেশ নাই, সবাই নিজেদের ধান্দা করে। আপনারা দেখেন শত শত কোটি টাকা এখন মানুষের বাসা পাওয়া যায়, আর আমাদের ব্যাংকে এখন 1 লাখ টাকার বেশি চেক দিতে পারেন না। এই দেশের প্রতি আপনাদের ভালোবাসা থাকলে আপনারা কিভাবে আমরা পারি এভাবে আমাদের দেশ থেকে চলে যায় শত শত টাকা। আপনারা দেখেন হাবে আমরা কত ভুলুণ্ঠিত হয়েছি। আপনি জানেন আমার সাথে হজে গেছে, আমরা রিয়াদ এয়ারপোর্ট থেকে আমরা এই ভিজিট ভিসা দিয়া যখন তাইফে গেছি, তাইফ থেকে আমার সামনে আমার এজেন্সির ভাইদেরকে পুলিশ ধরে নিয়ে হোটেলে উঠে দিছে। আমি তখন একটা কাগজ টাগজ দেখলে আরবি টারবি পারি, আমি বললাম যে ভাই এই মোয়াল্লেমের সাথে 20,000 কন্ট্যাক্ট করে আমি আসছি, কিন্তু আমরা কোনো ভাই বারকোড পাই না। আমরা পারছি আর প্রতিবাদ করতে? আমাদের বারকোড গুলো কোথায় গেছে? আমাদের বারকোড, আমাদের পাসপোর্ট মোয়াল্লেম নিয়ে যায়, মোয়াল্লেম যা বলে তা শুনতে হয়। 40 দিন পরে আমরা সেই পাসপোর্ট ফেরত পাই। আমরা কতভাবে লজ্জিত হয়েছি, আমরা একটা এজেন্সির মালিক।
লিখেছেন যে আজকের এই প্রতিবাদ সভায় নাকি বিগত 7 বছরের পরাজিত ব্যক্তিরা উপস্থিত।